আসসালামু আলাইকুম everyone, welcome to our channel. আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম, আর এটি কিন্তু সেই সবসময় ভিডিও নিয়ে আসি গিফট পাওয়ার। আজকে কিন্তু পাওয়ার না, আজকে দেওয়ার গিফট। শুধু কিন্তু গিফট নিলেও হয় না, দিতেও হয়। তো এখানে কি গিফট দিয়েছি সেটা দেখতেই পাচ্ছেন। এখানে অনেকগুলো বক্স, এখানে খুব সুন্দর করে সাজানো বক্সগুলো, এবং এখানে দেখুন চারটা করে বক্স এভাবে দেয়া আছে এবং তিন স্তরে দেয়া। তার মানে এক একটা ব্যাগে প্রায় তিন চারি বারোটা করে, বারোটা বারোটা চব্বিশটা, আর একটা নিচে নেমে নামিয়ে রাখছি। এখানে প্রায় পঁচিশটার মতো আছে বক্সগুলো। তো দুইটা নামিয়েছি আর তলায় আরেকটা আছে। দেখতেই পাচ্ছেন এখানে যে কয়টা করে। সো মোট পঁচিশটার মতো আছে এখানে বক্সগুলো। তো বক্স কি বক্সে কি আছে অবশ্য খুলে দেখাবো আপনাদেরকে। তো সবসময় হয়তো অনেকেই ভাবতে পারেন যে খালি গিফট নেই, দেই না। তো দেখুন, ওয়াও, ব্যাগটা খোলার পরে এখানে দেখতেই পাচ্ছেন এখানে আছে chomchom আছে, এবং এটা স্পেশালভাবে অর্ডার করে বানানো। আর এখানে প্রায় নয় কেজির মতো আছে সব মিলায়ে। তো মিষ্টিগুলো কিন্তু খুবই টেস্টি, যেহেতু স্পেশালভাবে বানিয়ে নেওয়া অর্ডার দিয়ে।